আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা বই চতুর্থ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় পড়ব এবং দ্বিতীয় অধ্যায় প্রশ্ন নৈর্ব্যক্তিক যা আছে তা সমাধান করব। দ্বিতীয় অধ্যায় হলো ইবাদত। ইবাদত এর আমরা যেই এই পড়াগুলো সব পড়তে পারি, ইবাদতের পরিচয়, ইবাদত বলতে কি বুঝি, তারপরে একুশ পৃষ্ঠায় রয়েছে তাহারাত, অজু, অজুর ফরজ, পরিকল্পিত কাজ। বাইশ পাতায় রয়েছে অজুর সুন্নত, পরিকল্পিত কাজ, অজু নষ্ট হওয়ার কারণ কি। তেইশ পৃষ্ঠায় রয়েছে গোসল, গোসলের নিয়ম, গোসলের ফরজ, পরিকল্পিত কাজ, আজান। আমরা এখান থেকে শিখতে পারি। এখানে দেওয়া আছে আজান, আজানের বাক্যগুলো বাংলায় লেখা আছে, এখানে আরবিতেও লেখা আছে। ছাব্বিশ পৃষ্ঠায় রয়েছে ইকামত, তাশাহুদ, উচ্চারণ, অর্থ। সাতাশ পাতায় রয়েছে দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, আরবি এবং অর্থসহ। আঠাশ পৃষ্ঠায় রয়েছে সালাম, আরবি এবং অর্থসহ, মোনাজাত, অর্থসহ। এখানে উনত্রিশ পৃষ্ঠায় রয়েছে সালাত, সালাতের আহকাম, সালাতের ওয়াক্ত বা সময়। এখানে পাঁচ ওয়াক্ত সালাতের নাম, সময় দেওয়া রয়েছে। তিরিশ পৃষ্ঠায় রয়েছে সালাতের আরকান, সালাত আদায়ের নিয়ম। এখানে সালাত কীভাবে পড়তে হয় দেখানো হয়েছে। তেত্রিশ পৃষ্ঠায় রয়েছে জুমার সালাত কীভাবে কখন পড়তে হয়। চৌত্রিশ পৃষ্ঠায় রয়েছে ঈদের সালাত, ঈদুল ফিতর। পঁয়ত্রিশ পৃষ্ঠায় রয়েছে ঈদের দিনের সুন্নত, ঈদের সালাত আদায় করার নিয়ম, ঈদুল আজহা। ছত্রিশ পৃষ্ঠায় রয়েছে ঈদের তাকবীর। এখানে অনুশীলনী শুরু হয়েছে ক নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তর, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দেই। ক্ষয়ে রয়েছে শূন্যস্থান পূরণ, গয়ে রয়েছে রেখা টেনে মিলাও।
আটত্রিশ পৃষ্ঠায় রয়েছে সংক্ষেপে উত্তর, বর্ণনামূলক উত্তর। আমরা এই জায়গা থেকে দেখে আসি। আমরা অনুশীলনে গেল সঠিক উত্তর শূন্যস্থান সমাধান করি। এখানে এক নম্বর রয়েছে অজুর ফরজ কয়টি? অজুর ফরজ কয়টি হয়? অজুর ফরজ চারটি। ক্ষয়ে রয়েছে দুই, সালাতের আরকান কয়টি? সালাতের আরকান সাতটি। সালাতের আহকাম কয়টি? সালাতের আহকাম সাতটি। সালাত কয় ওয়াক্ত? সালাত পাঁচ ওয়াক্ত। সালাতে দুরূদ কখন পড়তে হয়? শেষ বৈঠকে। এবার আমরা শূন্যস্থান পূরণ করি। পবিত্রতা ইমানের অঙ্গ। আমরা এখানে শূন্যস্থান পূরণ করি। পবিত্রতা এখানে হবে ইমান, পবিত্রতা ইমানের অঙ্গ। তাহারাত অর্থ পবিত্রতা। খ, সালাতের আগে আমাদের গ অজু করতে হয়। ঘ, অজু ছাড়া সালাত আদায় হয় না। ও জুমার না জুমার দুই রাকাত সালাত ফরজ। গ, রেখা টেনে মেলাও। ক, আল্লাহ ছাড়া, আমরা এগুলো একবারে মিলিয়ে দেখাই। আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। দুই, পবিত্রতা এখানে হবে ইমানের অঙ্গ। তিন, অজুর ফরজ চারটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। ঈদ অর্থ আনন্দ। সংক্ষেপে প্রশ্ন উত্তর। পাঁচ ওয়াক্ত সালাদের নাম লেখো। পাঁচ ওয়াক্ত উত্তর হলো পাঁচ ওয়াক্ত সালাতের সালাত হলো এক ফজর, দুই জোহর, তিন আসর, চার মাগরিব, পাঁচ এশা। দুই নম্বর, আসসালাতু খায়রুম মিনান নাউম এর অর্থ এর অর্থ হলো ঘুম থেকে সালাত উত্তম। তিন, মাগরিবের নামাজের ওয়াক্ত কখন শুরু এবং শেষ হয়? সূর্য ডুবার পর মাগরিব শুরু হয়। পশ্চিম আকাশে আলো লাল আভা মুছে যাওয়ার সাথে সাথে তা শেষ হয়। চার, ঈদের দিনে সুন্নত কাজগুলো কি কি? ঈদের দিনে সুন্নত কাজগুলো হলো সকালে গোসল করা, খুশির খুশবু মাখা, পরিষ্কার কাপড় পরা, মিষ্টি জাতীয় খাবার খাওয়া, ঈদের সালাত মাঠে আদায় করা।
এখানে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন উত্তর। এক, ইবাদত শব্দের অর্থ কী? ইবাদত কাকে বলে? উত্তর, ইবাদত আরবি শব্দ, এর অর্থ হলো আল্লাহ আনুগত্য করা, তার কথা মতো চলা এবং তার আদেশ পালন করা। আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা মতো কাজ করাকে ইবাদত বলে। যেমন সালাত আদায় করা, কোরআন মাজিদ তেলাওয়াত করা, রোগীর সেবা করা, কথা বলার সময় সত্য কথা বলা, সব কিছুই হলো আল্লাহর ইবাদত। দুই, অজুর ফরজ কয়টি ও কি কি? অজুর ফরজ মোট চারটি। এক, মুখমণ্ডল ধোয়া। দুই, কনুই সহ উভয় হাত ধোয়া। তিন, চার ভাগের এক ভাগ মাথা মাসে করা। চার, গিরাসহ উভয় পা ধোয়া। তিন, আজানের গুরুত্ব বর্ণনা করো। উত্তর, আজান হলো সালাতের আহ্বান। মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আজান দেন। আজানের বাক্যগুলো মহান আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রিসালাতের ঘোষণা এবং মুমিন বান্দাদের সালাত তথা কল্যাণের দিকে আহ্বান করা হয়। আজানের মর্মস্পর্শী ডাক শুনে কোনো মুমিন ব্যক্তি বসে থাকতে পারে না। প্রকৃত মালিকের দরবারে হাজির হয়ে তার সামনে মাথা নত না করে সে কিছুতেই শান্তি পায় না। এজন্য আজানের গুরুত্ব অপরিসীম। চার নম্বর প্রশ্ন, সালাতের আহকাম কয়টি ও কি কি? উত্তর, সালাতের আহকাম মোট সাতটি, যথা শরীর পাক হওয়া, কাপড় পাক হওয়া, সালাতের স্থান পাক হওয়া, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, নিয়ত করা, সময় মতো সালাত আদায় করা। পাঁচ, সালাতের আরকান কয়টি ও কি কি? উত্তর, সালাতের আরকান মোট সাতটি, তথা এক, তাকবীর ই তাহরিমা বা আল্লাহু আকবর বলে সালাত শুরু করা, কিয়ামত অর্থাৎ দাঁড়িয়ে সালাত আদায় করা, তবে কোনো কারণে দাঁড়াতে অক্ষম হলে বসে, এমনকি শুয়েও সালাত আদায় করা যায়। তিন, কেরাত অর্থাৎ কোরআনের কোরআন মজিদের কিছু অংশ তিলাওয়াত করা, রুকু করা, সিজদা করা, শেষ বৈঠক করা, সালাতের সালামের মাধ্যমে সালাত শেষ করা। ছয়, ঈদের সালাতের সামাজিক তাৎপর্য কি লেখ।
ঈদের সালাতের মাধ্যমে সমাজে ধনী গরিব সকলে একাকার হয়ে যায়, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করে, নামাজ শেষে কোলাকুলিতে মেতে ওঠে। ধনী গরিবের ব্যবধানে ভুলে গিয়ে সবাই এক হয়ে যায়। এদিন ধনীরা গরিব, প্রতিবেশী, বিধবা, এতিম সকলের মুখে সাধ্যমতো হাসি ফোটানোর চেষ্টা করে, কারণ এদের উপর ফেতরাকে ওয়াজিব করা হয়েছে এজন্যই। ঈদুল আজহাতে গরিবের মাঝে তিন ভাগের এক ভাগ কুরবানির মাংস বন্টন করা হয়, সবাই যাতে ঈদের খুশিতে শরিক হতে পারে। তাই আমরা সকলের সাথে মিলেমিশে ঈদের সালাত কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে বসবাস করব।